শুধু তোমাদের জন্যেই, একটু হলেও তোমাদের আমার নেটওয়ার্ক চলবে কিছুদিন, যাই হোক। তো চলো, তোমার এখন একটু নেটওয়ার্ক আছে, তো চলো তোমরা শুরু করো। তোমরা তোমাদের কিছু সমস্যা থাকলে তোমরা আমাকে জানাতে পারো, কেননা আজকের লাইভটা শুধু তোমাদের জন্যই করা। হ্যাঁ, ঠিক আছে। তো দেখো, ইউটিউবে সাকসেস সবাই হতে চায়। ইউটিউবে সাকসেস হওয়ার পেছনে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে যেগুলো তোমরা সবাই হয়তো জানো না। দেখো, ইউটিউব ইউটিউব কিন্তু সব সব চ্যানেলকেই চেষ্টা করে যে আমি সব আমার ক্রিয়েটারদেরকে বড় করাতে চাই। তো ইউটিউব যেহেতু সবাইকে সব মানে তোমাকে ইউটিউবের কিছু গাইডলাইন্স মেনে চলতে হবে, যে এআই এর মাধ্যমে কিভাবে একটা চ্যানেলকে মনিটাইজেশন করবে, বা একটা এআই এর মাধ্যমে করতে হবে না। এক দেখো, পরিশ্রম একটু করতে হবে না, ফাইভ পার্সেন্ট কাজ, এইটুকুনটা কাজ ওটা তোমাকে করতে হবে, পুরো করাতে পারবে না। এবার তুমি যদি ভাবো যে আমি তাদেরকে ওইটুকুনটা কাজ করতেই হবে, ঠিক আছে, তো চলো আমি তোমাদেরকে সবটুকু বলবো, তার তার আগে তোমরা একটু জয়েন্ট হয়ে যাও। আর যারা নতুন আছো তারা চ্যানেলকে খুব তাড়াতাড়ি দিই, যেগুলো খুব কার্য কার্যকারী। তোমরা অনেকেই আছো যারা ইউটিউবে ইউটিউবে অনেক ইউটিউবে এখনো অবধি সাকসেস হতে পারছো না। দেখো, ইউটিউবে পাঁচশোটা সাবস্ক্রাইবারও করতে পারোনি তোমরা, ঠিক আছে। এই যে পাঁচশোটা সাবস্ক্রাইবার কিভাবে হবে? হুম তো দেখো, পাঁচশোটা এক হাজারটা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু তোমাদেরকে একটু শর্ট ভিডিও নিয়ে কাজ করতে হবে। আমি প্রত্যেকটা লাইভে বলি, কিন্তু দেখবে যারা প্রত্যেক দিন আমার লাইভটাকে দেখো, তা তাদের তারা হয়তো বলবে যে দাদা হয়তো বা ভাই হয়তো একই কথা বলছে, বাট আমি তো ইউটিউবে সাকসেস সবাই হতে চায়, তাই না? ইউটিউবে সাকসেস কারা হতে চায় না আমাকে বলো। দেখো, ইউটিউব চ্যানেলটা খুলেছো তোমরা একটা একটা আশাতে যে আমি বড় youtuber হব বা আমি ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম করবো, তাই তো? তো তোমার তোমরা পারবে, কিন্তু তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে। দেখো, আগের যুগ সেটা করে হয় না। কেন হয় না? কারণ এখন ঘরে ঘরে youtuber, হ্যাঁ ঘরে ঘরে youtuber. দেখো, প্রত্যেকটা বাড়িতে না হলেও একজন কেউ রিলস বানাচ্ছে, কেউ কমেডি বানাচ্ছে, কেউ টেক ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। এই যে এই সব ভিডিওগুলো তুমি তোমার তোমার ক্যাটাগরি, তুমি যে ভিডিওগুলো ছাড়ো না কেন, আপলোড করো না কেন, তুমি যখন সার্চ করবে তখন তোমরা দেখবে যে ওই ক্যাটাগরির না হলেও হাজারটা ভিডিও তোমার সামনে চলে এসছে। তাহলে হাজারটা ভিডিও এসছে মানে মানে তোমার হাজারটা মানুষ ভিডিওটা চ্যানেলটা খুলেছে, ঠিক আছে? তো আমি এটা কম বললাম, million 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 channel খুলছে ইউটিউবে পার ডে। তোমরা জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও। ওই লাইভটা আমার একটু বেকার হয়ে গেছিলো, যাই হোক কিছু মানে নেটওয়ার্কিং প্রবলেমের জন্যে। তো তোমরা একটু জয়েন্ট হও, আমি তোমাদেরকে বলছি সবটুকু। আর যারা একদমই ইউটিউবে নতুন আছো তারা তো একদমই জয়েন্ট হও, আর নতুন বলে কমেন্ট করে কমেন্ট করো। আর তোমরা কি সমস্যা ভুগছো, ভিউজ আসছে না, না সাবস্ক্রাইবার আসছে না, না চ্যানেল র্যাঙ্কে পৌঁছেছে না, না চ্যানেল সার্চে পৌঁছেছে না, এইসব এইসব যদি তোমরা ভিউ এগুলো যদি প্রবলেমে ভুগো তাহলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি যে কিভাবে ভিউজ আনতে পারো তোমরা। চলো তোমরা আগে কমেন্ট করো আর জয়েন্ট হও, তোমরা একে একে জয়েন্ট হও। আর আমি যে তোমাদেরকে ভিডিও দিয়েছি সেটাতে কোনো অ্যাপের ইউজ করতে হবে না, কোনো সাইন আপও করতে হবে না। তুমি শুধু তুমি শুধু লিখবে ক্যাট বা ডগ বা র্যাবিট বা যে কোনো ইসের নাম, পশুর নাম দেখবে, খুব তাড়াতাড়ি তোমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। কেন কিন্তু কিছু সাইন আপও করতে হবে না তোমাকে, জিমেল দিয়ে সাইন আপ করা বা বা তুমি যে তোমার ফোন নাম্বার দিয়ে কোনো কিছু করার প্রয়োজন নেই। অনেক youtuber আছে তোমাদেরকে হয়তো বলবে যে এই এই অ্যাপটা নামাও, দিয়ে তুমি এরকম ভিডিও বানাও, কিন্তু আমি যে তোমাদেরকে যে প্রসেসটা বলেছি সেটা তোমাদের একদম ইজিলি ইজিলি প্রসেস, ঠিক আছে? ইজি, একদম ইজি। তো তোমরা আসো, জয়েন্ট হও, আমি তোমাদেরকে বলছি কিভাবে তোমরা একটা চ্যানেলে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবে বা কিভাবে একটা চ্যানেলকে খুব তাড়াতাড়ি মানে মনিটাইজেশন করতে পারবে, মানে গ্রো করাতে পারবে। একটা ইউটিউব চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো কিভাবে হবে, তাই তো? তোমরা চাইছো যে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেল গ্রো হয়ে যাক, তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে তোমাদেরকে শর্ট ভিডিও বানাতে হবে।
শর্ট। শর্ট কেমন? যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে। দেখো এখন ট্রেন্ডিংয়ে কিন্তু এআই এর মাধ্যমে ভিডিও বেশি ট্রেন্ডিংয়ে চলছে। তো এআই এর মাধ্যমে ভিডিও কীভাবে বানাতে হয় সে বিষয়ে আমি কাল গতকাল একটা ভিডিও আপলোড করেছি। যদি তোমরা করতে চাও, একটা ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলে তোমরা ওই ভিডিওগুলো আপলোড করতে চাও, তাহলে তোমরা ওই ভিডিওটা দেখো, দু মিনিটে শিখে যাবে একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে গ্রো করাতে হয় বা একটা ইউটিউব চ্যানেলে কিভাবে কত তাড়াতাড়ি তুমি ইনকাম পাবে দেখে নেবে। তো এসো সবাই জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও, আমি তোমাদেরকে সবটুকু বলছি। তার চলো চলো জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হও তোমরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এসো, লাইভটা শুধু তোমাদের জন্যেই। আজকে আমি তোমাদের সাথে একটু লাইভে এসেছি এই কারণেই, যাতে তোমাদেরকে অনেক কিছু অনেক কিছু আমি কমেন্টে রিপ্লাই হয়তো দিতে পারি না, ওই জন্য তোমাদেরকে আমি লাইভের মাধ্যমে চেষ্টা করি সবটুকু তুলে ধরার, ঠিক আছে? তো তোমরা একে একে এসো, জয়েন্ট হও। আমি তোমাদেরকে লাইভে বলে দিচ্ছি যে কিভাবে তোমরা একটা চ্যানেলকে গ্রো করাতে পারবে। দেখো একটা লাইভ, অনেক youtuber আছে, অনেক চ্যানেল আছে যারা লাইভ করতে পারছো না। তো লাইভ কিভাবে করতে হয় একটা ইউটিউব চ্যানেলে? দেখো একটা ইউটিউব চ্যানেলে লাইভ করতে গেলে তোমাদেরকে যে ক্রাইটেরিয়াটা লাগবে সেটা হচ্ছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগবেই, ঠিক আছে? আর আমি তোমাদের তোমাদের সুবিধার্থে আমি একটা এই আমার চ্যানেলের ভেতরে যাও, গিয়ে দেখো যে একটা লাইভ কিভাবে করতে হয়, ওই চ্যানেলটা ওই ভিডিওটা দেখে নাও, দেখো খুব তাড়াতাড়ি শিখে যাবে একটা লাইভ কিভাবে করতে হয় এবং লাইভের কি কি ক্রাইটেরিয়া লাগতে পারে।
তো লাইভ যারা করতে চাইছো বা লাইভ যারা করতে পারছো না বা শর্ট ভিডিওকে ভাইরাল করতে গেলে কি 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 প্রয়োজন আছে, দেখো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা যারা দীর্ঘদিন থেকে ইউটিউবে কাজ করছো তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখো ইউটিউবে কাজ করার যাদের বেশি দিন হয়ে গেছে তারা কি করবে, বা যারা নতুন চ্যানেল খুলেছো তারা কি করবে। দেখো নতুন চ্যানেল যারা খুলেছো তাদের উদ্দেশ্যে আমি বলি, তোমরা শর্ট ভিডিও নিয়ে কাজ করো, ঠিক আছে? শর্ট ভিডিও নিয়ে কাজ করো। আর শর্ট ভিডিও নিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি একটা চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, এটা মিলিয়ে নিবে। আমি যেভাবে বলছি সেভাবে তোমরা কাজ করো শর্ট ভিডিওতে, ঠিক আছে? আর যা অনেক দিন আগে চ্যানেল খুলেছো, দেড় বছর দু বছর হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে বলি, যদি চ্যানেলে পাঁচশোটা সাবস্ক্রাইবার না হয়ে থাকে তাহলে তোমরা কি করবে, তোমরা একটা ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলে নাও। সেখানে এখন যে ট্রেন্ডিংয়ে যে বিষয়গুলো চলছে, যেমন এআই এর মাধ্যমে বিড়াল নাচছে, বিড়াল নাচছে, ঘোড়া নাচছে বা বাঘ নাচছে, এই চশমা পরে নাচছে, এই যে এই সব জিনিসগুলো, এই সব জিনিস ভিডিওগুলো বানাও, দেখো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। এক একটা চ্যানেলের ভিউজ নাকি দেখে তুমি অবাক হয়ে যাবে, ঠিক আছে? তোমরা অবাক হয়ে যাবে যে এক একটা চ্যানেলে এত ভিউজ কিভাবে আসতে পারে। হ্যাঁ, অনেক ভিউজ আসছে। তো তোমরাকে ওই রকম টাইপের ভিডিও বানাতে হবে যে এখন ট্রেন্ডিংয়ে কী চলছে, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাও, অবশ্যই তোমরা ভাইরাল ভাইরাল হবে তোমাদের ভিডিও। আর একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে তো বুঝতেই পারছো সবই ভিডিও ভাইরাল। তো তোমরা কি সমস্যার সম্মুখীন হচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে বলছি যে কি কি করলে কি করতে হবে, ঠিক আছে? দেখো অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করছো, ভিউজ ডাউন, ভিউজ আসছে না প্লাস ডাউন, হয়তো দশটা এসছে, তারপরে দেখবে তারপরের দিন থেকে দুদিন পরে দেখো যে আটটা হয়ে গেছে। কেন হয়? তীর চিহ্নগুলো ব্ল্যাক থাকে, নিচের দিকে থাকে, ওপরের দিকে উঠছে না, কেন উঠছে না? এই যে এই কোশ্চেন, এই জিনিসগুলো যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কি কি করলে সেই সমাধানগুলো হতে পারে।
এই মুহূর্তে ওই বিমানটা কার্যত ল্যান্ড করলো তার উল্টো দিকে। আর এক ছবি দেখাবো, যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট ফর অকুপেশনাল হেলথ। এই গেটের ভেতর
জয়েন্ট হও, তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হও, আমি বলছি তোমাদেরকে। আর তোমরা কমেন্ট করো যে কোন কি কি সমস্যা ভুগছো, ভিউজ আসছে না, পঞ্চাশটার ভিউজ বেশি বাড়ছে না, বা দশটার ভিউজ বেশি বাড়ছে না, বা ভিউজ কমে যাচ্ছে, বা সাবস্ক্রাইবার আসছে না, তো কি করবে এগুলো করলে, এগুলো হলে, তাই তো? এগুলো হলে তোমাদের যদি এইরকম কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি সবটুকু। আর যারা নতুন চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে বলি, শুনো, যারা নতুন চ্যানেল খুলেছো তারা খুব তাড়াতাড়ি একটা চ্যানেলে মনিটাইজেশন করতে পারবে, কেননা ইউটিউব আপডেট এখন বলছে যে যারা নতুন করছো তাদেরকে প্রাধান্য বেশি দিচ্ছে ইউটিউব, প্রাধান্য দিচ্ছে বেশি, কেননা নতুন ইউটিউবারদেরকে চেষ্টা করছে ইউটিউব খুব তাড়াতাড়ি যাতে ওরা বড় মানে গ্রো করতে পারে একটা চ্যানেলে, চ্যানেলকে, ঠিক আছে। তো নতুন চ্যানেল যারা খুলে কাজ করছো তারা চেষ্টা করো। আমি প্রত্যেকটা লাইভে একই কথা বলি, কেন বলি একই কথা? কারণ আমি তোমাদেরকে বারবার মনে করে দিই যে হ্যাঁ, যে যারা রোজ আমার লাইভটাকে দেখো তাদেরকে আমি বারবার মনে করে দিই যে তোমরা শর্ট ভিডিও নিয়ে কাজ করো, তাহলে তোমাদের মনের আশা পূরণ হয়ে যাবে। কেননা একটা ইউটিউবে শর্ট ভিডিওকে খুব তাড়াতাড়ি প্রাধান্য দেয়, শর্ট ভিডিওতে খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজেশন হয়, খুব মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, ঠিক আছে। যখন শর্ট ভিডিওর ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যাবে তারপর তুমি ইমিডিয়েটলি একটা করে লং ভিডিও আপলোড করো, কোনো ব্যাপার নেই। কিন্তু প্রথম প্রথম তিন মাস তোমাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে, তিন মাসে দিনে দুটা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। না হলেও একটা শর্ট ভিডিও তোমাকে আপলোড করতেই হবে, তবে দেখবে তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে এবং চ্যানেলে ইনকাম করতে পারছো। হয়তো ভাববে যে এগুলো ভুল বলছি, তাই তো? ভুল নয়, তোমাদেরকে লাইভ প্রুফ যদি আমি দেখাতে যাই, তোমরা চ্যানেলে গিয়ে সে সার্চ করবে এআই এর মাধ্যমে কীভাবে ভিডিও বানাতে হয়, দেখবে এআই এর মাধ্যমে অনেকেই আছে, অনেক চ্যানেল খুলে লাখ লাখ টাকা ইনকাম করছে, সাবস্ক্রাইবার তিন মানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। এমনি জাহাঙ্গীর আলম, হ্যালো, ভালো আছি, তোমরা কেমন আছো? তো মিলিয়ন মিলিয়ন যে সাবস্ক্রাইবার, তো কেন কিভাবে হয়? দেখো তোমরা অনেকেই আছো যারা চ্যানেল খুলে নিয়েছো কিন্তু ভিডিও আপলোড করতে একটু কেমন লাগছে, তাই তো? অনেকেই লজ্জা পাও ভিডিও আপলোড করতে বা ভিডিও করতে লজ্জা পাও। তো তোমাদেরকে আমি বলবো, সাজেস্ট করব, তোমরা ইউটিউব চ্যানেল খুলে তোমরা চেষ্টা করো এআই এর মাধ্যমে ভিডিও বানাও। এআই এর মাধ্যমে ক্যাট, বিড়াল, এই ক্যাট, ডগ, এইসব ভিডিওগুলো বানাও। দেখো এগুলো এখন খুব প্রাধান্য দিচ্ছে, এগুলোতে খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে।
তো সেই হিংসে কিন্তু আরো বড়। এই কথা ঠিক করলো রে, আমি এলাকার মানুষ, একেবারে।
নতুন ইউটিউব চ্যানেল নিয়ে যারা কাজ করতে এসেছো তারা মন দিয়ে কাজ করো, খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আর যারা এক দেড় বছর হয়ে গেছে চ্যানেলে এখনও অবধি চ্যানেলকে গ্রো করাতে পারছো না, তাদেরকে আমি বলবো তোমরা তোমরা ধৈর্য ধরে কাজ করেও যখন করতে পারোনি তখন তোমরা একটা ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলে নাও ওর পাশাপাশি, ঠিক আছে? ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলে তোমরা চেষ্টা করো যে শর্ট ভিডিও আপলোড করার, মিক্স কন্টেন্ট নয়, শর্ট ভিডিও আপলোড করো যেটা যেটা মানুষ পছন্দ করবে। এবার তোমরা বলবে যে মানুষ কি পছন্দ করবে, তাই তো? আসলে তা নয়, মানুষ ট্রেন্ডিং টপিকগুলোকে বেশি পছন্দ করে, ঠিক আছে? তো তোমাদেরকে ট্রেন্ডিংয়ে যেটা চলবে সেটা চালাতে হবে। যেমন আমি ফর এক্সাম্পল হিসাবে তোমাদেরকে একটা কথা বলি, যেমন এখন আমের সময় আম খেতে তোমাদেরকে খুব ভালো লাগবে, আম আমই চলবে সব সময়। তো সেরকমই এই আমের সময়তে আমই ভালো লাগবে, সেরকমই তোমাকে ট্রেন্ডিংয়ের সময় ট্রেন্ডিংই করবে, তবে ভালো লাগবে মানুষের, ঠিক আছে? তো তোমাদেরকে ট্রেন্ডিং করতে হবে, ট্রেন্ডিং না করলে ট্রেন্ডিংয়ের সঙ্গের ওপর ভিডিও বানাও, ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিওর ওপর ভিডিও বানাও, দেখো অবশ্যই ভাইরাল হবে, ভিউজ অবশ্যই আসবে। অনেকে ফেসবুকে ডুয়েট ভিডিও বানাচ্ছে, ডুয়েট, যারা একদমই ক্রিয়েটিভিটি রাখতে পারছো না, মানে নিজে নিজে কিছু করবে না ভাবছো, তারা রিমিক্স ভিডিও বানাও। রিমিক্স ভিডিওতে বেশি খাটনি নেই, রিমিক্স ভিডিও বানাও। রিমিক্স ভিডিও বানিয়েও অনেকে লাখ লাখ টাকা ইনকাম করছে ভিডিও রিয়াকশান ভিডিও বানিয়ে। তো রিয়াকশান ভিডিও বানাও বা রিলস ভিডিও বানাও, দেখো বসে থাকবে না, ইউটিউব চ্যানেল খুলেছো বসে থাকবে না, ইউটিউব চ্যানেলে কাজ করো, মন দিয়ে কাজ করো, দেখো অবশ্যই সাকসেস হবে, আজ হোক বা কাল সাকসেস তোমরা হবেই, ঠিক আছে? সাকসেস তোমাদেরকে তোমাদেরকে হতেই হবে বা হবেই, কনফার্ম। কিন্তু তোমাকে রেগুলারিটি মেনটেন এবং ইউটিউবের গাইডলাইন্স মেনে মেনটেন করে চলতে হবে। ইউটিউবের গাইডলাইন্স মেনে যখন তুমি চলবে, ইউটিউব তোমাকে প্রফেশনালভাবে একটা youtuber ভেবে নিবে। আর যখনই প্রফেশনালভাবে তুমি youtuber ভেবে নিবে ইউটিউবে অ্যালগোরিয়াম, তখন তোমার ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি র্যাঙ্কে পৌঁছে দিবে। কিন্তু একটা সেটা হচ্ছে তোমাকে অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে, তুমি কি কন্টেন্ট বানাতে পারছো সেই কন্টেন্টগুলো বানাও।
তো চলো তোমরা কন্টেন্ট আপলোড করো, আর আমি যে আইডিয়াগুলো তোমাদেরকে দিচ্ছি সেই আইডিয়াগুলোকে অ্যাপ্লাই করো। আশা করছি তোমাদের সেই আইডিয়াগুলোতে কাজে অবশ্যই আসবে। আর এআই এর মাধ্যমে যদি ভিডিও, যেমন তোমাদেরকে বললাম যে বিড়াল কিভাবে নাচছে, মানে ঘোড়া কিভাবে নাচছে, বা ঘোড়া কিভাবে চশমা পরছে, ঘোড়া কিভাবে হাঁটছে, এই যে ভিডিওগুলো দেখবে এখন খুব চলছে, ইউটিউবে চলছে, ফেসবুকে চলছে, ইনস্টাগ্রামে চলছে, সব জায়গাতেই চলছে। এই সব ভিডিওগুলো কোনো সাইন আপ না করেই তুমি খুবই ইজিলিভাবে দু মিনিটে তৈরি করে নিতে পারবে। দু মিনিটে দু মিনিটে সেরকম ভিডিও বানাও, দিয়ে ভিডিও আপলোড করো, মিলিয়ন মিলিয়ন ভিউজ, একশো চুয়াল্লিশ মিলিয়ন, উনআশি মিলিয়ন, উনপঞ্চাশ মিলিয়ন, এগারো মিলিয়ন, বারো মিলিয়ন, সব মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে।
আপনাদের বলছিলাম যে ভারতবর্ষের ম্যাপ যদি দেখা যায় তাহলে অধিকাংশ নর্থ ইস্ট এবং কয়েকটি বিচ্ছিন্ন রাজ্যের বিমানবন্দর আছে, সেগুলো হয়।
তো এসো তোমরা জয়েন্ট হও, আমি তোমাদেরকে বলছি সবটুকু। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে একটু লাইভ আড্ডা করা, ঠিক আছে, যাতে তোমাদের সাথে তোমরা যাতে যে কমেন্টগুলো করো সেই কমেন্টগুলো লাইভে করো, আমি তোমাদেরকে লাইভে লাইভে রেসপন্স দিয়ে দেবো বা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো লাইভ লাইভ ওই জন্যই করা, কারণ লাইভ কোনো ইউটিউব ভিডিওতে কি হয়, কিছু কিছুতে আমি কমেন্টের হয়তো রিপ্লাই দিতে পারি না, সেহেতু তোমাদেরকে আমি এই লাইভে লাইভ পার ডে, এখন দেখো পার ডে কিন্তু লাইভ করছি। কেন করছি? কারণ তোমাদের যাতে তোমরা একটু থেকে একটু ভুল আমাকে বলো, আমি তোমাদেরকে চেষ্টা করব আরও বেটার কন্টেন্ট দেওয়ার, যাতে তোমরা যাতে তোমরা যাতে বড় হতে পারো, ওই জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, ঠিক আছে। তোমার তো দেখো অনেক youtuber সব খুলে বলে না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা এটা শুধু আমি চেষ্টা করছি যাতে যাতে যারা ছোট ছোট ইউটিউব চ্যানেল খুলেছে, ছোট ছোট youtuber আছে, মানে একদমই চ্যানেলকে গ্রো করাতে পারছে না, তাদের জন্য ইউটিউব চ্যানেলটাকে খোলা আমার, ঠিক আছে। এই ইউটিউব চ্যানেলে যাতে আমি যে আমি তোমাদেরকে যে যেটুকুনটা ভিডিও আপলোড করি সেটুকুনটা খুব যাচাই করে ভিডিও আপলোড করি, ঠিক আছে, যাতে তোমাদের কোনো কিছুর অসুবিধে না হয় বুঝতে, অসুবিধে যাতে কিছু না হয়। এই যে অসুবিধে, মানুষের অসুবিধার জন্যেই আমি আজকে অনেক youtuber আছো যারা ইউটিউব চ্যানেল খুলে নিয়েছো কিন্তু থাম্বনেল বানাতে পারছো না সঠিকভাবে থাম্বনেল, কিন্তু থাম্বনেল বানাতে গেলে কেমনভাবে বানাতে হয় সবটুকু আমার এই ইউটিউব চ্যানেল চ্যানেলের ভেতরে গিয়ে ভিডিও দেখবে, দু মিনিটে শিখে যাবে একটা থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়, বা একটা ভিডিওকে এসইও করতে হয়, র্যাঙ্কে কীভাবে পৌঁছাতে হয়, ঠিক আছে। তো একটা ভিডিওকে র্যাঙ্কে পৌঁছাবার মেন মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে তোমাকে এসইও করতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে, ঠিক আছে। দেখো সিটিআর, একটা ইউটিউবে সিটিআর কীভাবে বাড়বে, হুম, তোমরা এই জিনিসগুলো জানো না, অনেকেই জানো না, জানো না বলেই আজকে ভিডিওতে ভিউজ পাঁচ দশ তার বেশি হচ্ছে না, বা পাঁচ দশ আসার পর দুদিন পর আবার কমে গেল, ডাউন হয়ে যাচ্ছে, এই জন্যেই ডাউন হয়ে যাচ্ছে।
ইনস্ট্রুমেন্টগুলোতে অ্যালাইনমেন্ট হয়। বেশিরভাগ একটা
একটা ভিডিওকে প্রপারলি এসইও কীভাবে করতে হয় দেখো, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে একটা, ওই ভিডিওটা দেখে নাও। আর যদি না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব আরও একটা তোমাদেরকে খুব ইজিলিভাবে একটা এসইও কীভাবে করতে হয় আমি ওই রকম ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো।
Now even world city now five G. So এক একটা বিল্ডিংগুলোকে আগে প্রায় ইন্ডিভিজুয়াল বাড়ি থাকতো, এখন হাই রাইজিং হয়েছে প্রায় এক একটা
তো চলো তোমরা জয়েন্ট হও, আর
তো হাই রাইজিং টেন
তোমরা কমেন্ট করতে পারো, আমাকে কমেন্ট করো যে কী সমস্যা ভুগছো, বা চ্যানেলের চেকিং টেকিং চেকিং যদি করতে চাও, চ্যানেল চেকিং করাতে চাইলে তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদেরকে করে দেবো। তবে চ্যানেল চেকিং যারা করাতে চাইছো তাদের উদ্দেশ্যে বলি, তাদেরকে আমি চ্যানেল চেকিং করে নেক্সট যেদিন আমি লাইভ করব, আমি লাইভ তো পার ডে এখন করছি, বা আমি কালকে যদি লাইভ না করি তারপরের দিন লাইভ করবোই। আর লাইভ করার পাঁচ মিনিট আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যে আমি লাইভ করছি, সেই সময় তোমাদেরকে চ্যানেল চেকিংয়ের কী কী প্রবলেম হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। কিন্তু আজকে তোমরা চ্যানেল চেক করাতে চাইলে তোমরা চেকিং বলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সবটুকু বলে দিচ্ছি তোমাদেরকে।
ওখানে যদি এখন পঞ্চাশ ষাট হাজার লোক চলে আসে, এখন পঞ্চাশ ষাট হাজার লোক আর্মি পঞ্চাশ ষাট হাজার আর্মি।
তো তোমরা আসো, জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও। আর আমি লাইভে লাইভে আসার উদ্দেশ্য তোমাদের জন্যেই, যাতে তোমরা, আমি প্রত্যেকটা লাইভে বলি কিন্তু হ্যাঁ, যে লাইভে আসার উদ্দেশ্য শুধু তোমাদের জন্যে, কেননা আমি জান যা আমি চেষ্টা করি যে যাতে তোমরা কোনো ভিডিও দেখে কিছু অসুবিধে অসুবিধাতে আছো কিনা বা কোনো কিছু বুঝতে, যে ভিডিওটাই তোমরা দেখছো সে ভিডিওটার নিচে একটা মিস কমেন্ট করে দেবে যে হ্যাঁ আমি এই জিনিসটা বুঝতে পারিনি, তাহলে আমি তোমাদেরকে লাইভে বুঝিয়ে দেবো বা তোমাদের জন্য আর একটা ভিডিও আমি বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
এসো তোমরা জয়েন্ট হও। দেখো প্রত্যেকেই কিন্তু ইউটিউবে সাকসেস হতে চাইছো, প্রত্যেকেই কিন্তু ইউটিউবে, কে পা কে চায় না ইউটিউবে সাকসেস হতে? সবাই চায়। কিন্তু সাকসেস হওয়ার চাবিকাঠিটা কি? একটা সাকসেস ইউটিউবে সাকসেস হওয়ার চাবিকাঠি আছে, যে চাবিটা তুমি ঘোরালেই সেই চাবির তালাটা খুলে যাবে। তো যাই হোক, তোমাদেরকে আমি ইউটিউবে যে যেগুলো তোমাদেরকে আমি বলি যে দেখো ইউটিউবে প্রথম যে কাজ করবে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে বলি চ্যানেলকে কাস্টমাইজ করে নাও। চ্যানেল কাস্টমাইজ অর্থাৎ চ্যানেলের ইম্পর্টেন্ট কিছু সেটিং করতে হয়, যে সেটিংগুলো তুমি যদি করতে পারো তাহলে তোমার চ্যানেলটাকে সার্চে পৌঁছায়, আর সার্চে পৌঁছালে সেই চ্যানেলের ভিউজ বেশি আসে আর বেশি মানুষের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠায়। ইউটিউব অ্যালগোরিদম দেখে যে তুমি কি টাইপের ভিডিও বানাচ্ছ, ক্যাটাগরি। এই যে ইউটিউব, তুমি পাঁচ রকম ভিডিও পাঁচ ভাব পাঁচভাবে ছাড়ছো, কিন্তু এরকম ছাড়লে হবে না, তোমাকে ভিডিও বানাতে হবে এক ক্যাটাগরির, যে কোনো একটা ক্যাটাগরি তোমাদেরকে ধরে নিতে হবে। সেটা কি আমি বলে দিই, কেউ কুকিং করলে কুকিং করো, রান্নার ভিডিও বানাও, ঠিক আছে। কেউ ব্লগ করছো শুধু ব্লগ ছাড়ো, হ্যাঁ। কেউ টেক অ্যান্ড সায়েন্স, আমার মতো ইউটিউব ভিডিও বানিয়ে ভিডিওর মানে টিপস বা টিপস দিচ্ছ, তাহলে তোমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দাও, ঠিক আছে। কেউ কমেডি করছো তাহলে কমেডির ভিডিও বানাও। তো মেন হচ্ছে দেখো, ক্যাটাগরি যখন তুমি সিলেক্ট করবে তখনই তোমার ভিডিও একটা সঠিক মানুষের কাছে পৌঁছাবে। আর একশোটা সঠিক মানুষের কাছে পৌঁছালে কুড়ি জন তো তোমার ভিডিও দেখবেই। তো তোমাদেরকে এইরকম সঠিক পদ্ধতি বা সঠিকভাবে নিয়ে যেতে হবে ইউটিউব ভিডিওটাকে। আর সঠিকভাবে যখন নিয়ে যাবে তখনই তো তোমার ইউটিউব চ্যানেল গ্রো হবে, ইউটিউব ভিডিও গ্রো হবে, ইউটিউব মানে ভাইরাল হবে। তো তোমরাকে আমি বলি, দেখো ইউটিউবে কাজ করছো, কাজ করো, মন দিয়ে কাজ করো। ইউটিউবে ইউটিউবে শুধু মানে ভিডিও আপলোড করলে হয় না, কিছু ইউটিউবের কিছু গাইডলাইন্স বা কিছু জিনিস মানতে গেলেই তোমরা তুরন্ত করে ভিডিওকে ভাইরাল করে নিতে পারবে, ঠিক আছে। কিন্তু তোমরা সেই সিক্রেটটা জানো না, সেই জিনিসগুলো বুঝো না। তোমরা ওয়াইটি স্টুডিওটা খুলো, ওয়াইটি স্টুডিওটা খুলছো শুধু নিজের একটা যে সাবস্ক্রাইবার কটা বাড়লো আর আমি যে ভিডিওটা আপলোড করেছি সে ভিডিওটাতে ভিউজ আসছে কিনা, তাই তো? এক্স্যাক্টলি এইভাবে এটার জন্যই তোমরা ওয়াইটি স্টুডিওটা খুলো। কিন্তু ওয়াইটি স্টুডিও তোমাদেরকে অনেক টিপস দেয়, ভাইরাল টিপস, জানো কি?
জানো না? তো জানো না বলেই আজকে তোমরা ভিডিওতে ভিউজ আসছে না। দেখো পাঁচশোটা ভিউজ পার হয়নি তোমাদের, তো ভিউজ পার হবেন কিভাবে? কারণ তোমরা তো ওয়াইটি স্টুডিওকে ফলো করছো শুধু ভিউজ আর সাবস্ক্রাইবার দেখার জন্যে। ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার যদি তোমরা না পারো, তাহলে আমার একটা ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলের ভেতরে গিয়ে ভিডিওটা দেখো যে ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। এই যে ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার তুমি যখন করতে পারবে, তখন ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি একটা চ্যানেল ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো দেখো তোমরা লাইভে লাইভে যদি কোনো কিছু কমেন্ট করতে চাও তাহলে কমেন্ট করতে পারো, কেননা আমি আর বেশিক্ষণ লাইভ নেই, খুব বেশি হলে টোয়েন্টি সেকেন্ড আছি, টেন সেকেন্ড, ঠিক আছে, দশ সেকেন্ড আমি লাইভে আছি, তোমরা একটু কমেন্ট করলে করতে পারো।
যে কি হলো, কার কুনজরে আমাদের সংসারটা
তো ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখিও।